আসসালামু আলাইকুম। আর কিছুক্ষণ পর শুরু হচ্ছে টাইগার বনাম স্যাংশন দেশের খেলা। এখন দেখার বিষয়, এই খেলাতে হোয়াইট ওয়াশ হয় বাংলাদেশ নাকি সম্মানজনক একটা পর্যায়ে নিয়ে আসতে পারে। তো এই নিয়ে আমার মতামত, বাংলাদেশ cricket নিয়ে এদেরকে এত সুযোগ সুবিধা দিয়ে, এত টাকা পয়সা দিয়ে এদেরকে এই লালন পালন করার কোনো মানে হয় না। এদেরকে দিন আনে দিন খায় যেরকম অবস্থা হয়, ম্যাচ জিতলে টাকা পাবে, ম্যাচ হারলে জরিমানা দিবে, শুধু টাকা পাবে না তা না, তাদেরকে জরিমানা দিতে হবে। এতদিন এত টাকা খরচ করে তাদেরকে যে এই পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে, এইটা কোনো ছেলে খেলা হতে পারে না। এই ছেলে খেলার বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে, তাদেরকে হয় ভালো খেলতে হবে, না হলে খেলা ছেড়ে চলে আসতে হবে। এইরকম ছেলে খেলা, মানে ইচ্ছা করে আউট হওয়া, ইচ্ছা করে ক্যাচ ছোটানো, মানে দেখেই মনে হয় যে বডি ল্যাঙ্গুয়েজ দেখেই মনে হয় যে তাদের খেলার প্রতি কোনো মনোযোগ নাই। তাদের মনোযোগ বিজ্ঞাপনে, তাদের মনোযোগ ব্যবসায়, তাদের মনোযোগ বেড়ানোতে, ঘোরাতে, সেলফিতে, ভিডিওতে। মানে কি বলবো আসলে, এইরকম মানে কোনো cricket খেলুড়ে দেশ তাদের প্লেয়াররা এরকম করে কিনা সন্দেহ আছে। আবার এর যারা হর্তাকর্তা বোর্ডের, তারাও যে বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে বক্তব্য দেয়, মানে টপিক্সের বাইরে অগ্রিম কথা বলে, এই ধরনের কথা, এই ধরনের স্বার্থান্বেষী মহলের বিরুদ্ধেও কথা বলা দরকার। একই ব্যক্তি এতদিন যদি একটা জায়গাতে থাকে, তার কার্যক্ষমতা কতটুকু থাকে সেটাও ভাবার বিষয়। আর কোচ নিয়োগ নিয়ে কিংবা নির্বাচক নিয়োগ নিয়ে যে খেলাটা খেলা হয়, এই খেলাও বন্ধ হওয়া দরকার। তা যাই হোক, দেখা যাক আজকে কি হয়। আমার একটা কথা আসলে, যে বাংলাদেশ ক্রিকেটে এখন হারলেই মনে হয় বেশি ভালো লাগে, আনন্দ লাগে। দুঃখজনক হলেও কথাটা আসলে সত্যি। এরকম আরও কারা আছেন জানিয়ে যাবেন। ধন্যবাদ।